আপনাদের হয়তো এই লোকমান চাচার পরিবারের কথা সবারই মনে আছে। যারা প্রথম ভিডিও দেখেছিলেন তারা খুব ভালো করে জানেন তারা খুব কষ্টে জীবনযাপন করত। তাদের থাকার জায়গা থেকে শুরু করে বাথরুম, টিউবওয়েল, রান্নাঘর, এমনকি পোশাক আশাক কোনো কিছুরই কোনো ঠিক ছিল না। এই যুগে এসেও মানুষ যে এতটা কষ্টে জীবনযাপন করে সেটা আমাদের এই পরিবারকে না দেখলে বিশ্বাস হতো না। লোকমান চাচার পরিবারের এই অসঙ্গতি তুলে ধরার পর তাদের এই কষ্টের কাহিনী দেখে আপনারা অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। আপনাদের সকলের সহযোগিতায় এই পরিবারের সম্পূর্ণ চিত্রই আমরা বদলে দিয়েছিলাম। আল্লাহর রহমতে ওনাদের একটি সুন্দর থাকার ঘর হয়, রান্নাঘর, টিউবওয়েল, বাথরুম, এমনকি লোকমান চাচার ইনকামের জন্য পরবর্তীতে একটি সুন্দর নতুন রিক্সা কিনে দেওয়া হয়। আপনাদের সবার প্রতি আমরা কৃতজ্ঞ যে একটা পরিবারকে একদম শূন্য থেকে আজকে একটি সুন্দর অবস্থানে আমরা নিয়ে আসতে পেরেছি। এই লোকমান চাচার ইনকামের ব্যবস্থা করার আগে আমরা তাদেরকে নিয়মিত বাজার করে দিতাম এবং তাদের পোশাক থেকে শুরু করে আসবাবপত্র যা যা দরকার সব কিছুই আমরা করে দিয়েছিলাম। যখনই আমরা বাজার করতাম তাদের পরিবারের জন্য একটি করে বড় মাছ রাখতাম, কারণ লোকমান চাচা সহ তাদের পরিবারের সবারই বড় মাছ খুব পছন্দ। বর্তমানে লোকমান চাচা রিক্সা চালাচ্ছেন, ইনকাম করছেন। কেমন দিন কাটছে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর?
এই যে কবল জামা কাপড় আসি খুলি, এর ঠান্ডা হচ্ছে।
সকালে কয়টার দিকে বের হন?
সকাল ৮টার দিকে বাড়াই স্যার এখান থেকে।
৮টায়?
জি, আবার এখন চার্জ হয় না তো, চার্জ হবে তারপর।
ও, এখন কেমন ইনকাম হয় আপনার?
এই আজকে ভাড়া মারেছি, কালকের থেকে আজ বেশি মারছে। আজকে মারছি হলো ২৯০ টাকা।
তাই?
জি, কালকে মারছিলাম ২০০ টাকা।
ও, প্রতিদিন কেমন হচ্ছে?
ও গাড়ির সংখ্যা বাড়তেছে স্যার, বেশি হয় না, কম কম হয়।
হুম, অনেক গাড়ি না?
জি, প্রচুর গাড়ি।
আপনার কি খবর?
ভালোই।
শরীর ভালো আপনার?
হ্যাঁ।
আপনার মেয়ে কই?
মেয়ে ঘুমাইছে?
ঘুমাইছে? দুজনের মধ্যে কি ঝগড়া লাগছে নাকি?
না।
না,
মনে হচ্ছে তাই।
ঝাড়খণ্ড নাই স্যার।
আপনার এখানেই মানে রেলের লোকজন আর কোনো সমস্যা করে নাই তো?
না না না, কোনো সমস্যা করি নাই। আর রেল লোক কইছে যে এবার ভালো হয়েছে।
তাই বলছে?
হ্যাঁ বলেছে, হ্যাঁ, ভালোই কইছে, নামাজ টামাজ পড়তে কইছে, কিন্তু
হুম। আপনি কি ঈশ্বরদীর মধ্যেই ভাড়া মারেন না
ঈশ্বরদের ভিতরেই।
ভিতরেই?
জি, আর লালপুর মনে হয় একদিন গেছিলাম অনেক আগে, আজ পরে ২ মাস আগে গেছিলাম একদিন।
হ্যাঁ। যা ইনকাম করতেছেন সবই খেয়ে ফেলতেছেন না কিছু জমান?
না, কিছু হাতে রাখিছি স্যার, মানে মানে ওই রোজ তো আর এক সমান হয় না স্যার, কয়েকদিন ভাড়া হয়নি।
হাতে রাখতে হবে তো, কিছু হাতে রাখতে হবে, কারণ এক বছর দেড় বছর পর ব্যাটারি নষ্ট হয়ে গেলে ব্যাটারি তখন তো অর্ধেক টাকা দেওয়ার লাগে, তাই না?
জি স্যার।
রিক্সার এক ব্যাটারি তো আর সারা জীবন চলবে না, কিছু টাকা জমায়,
রোডে সেরকম কামাই না স্যার, যা কামাই করে সব খায় পড়ে যাচ্ছে।
তারপরে 50 টাকা হলেও জমাইতে হবে প্রতিদিন।
এই যে যেরকম এখন ধরেন ৯০ টাকা ভাড়া মার, ৩৯০ টাকা, আজ ২৯০ টাকা হয়েছে, কালকে ২০০ টাকা হয়েছে।
ওই হ্যাঁ, গোসল মোসল করে আবার খাওয়া দাওয়ার পর আবার বাড়াবো স্যার।
এখন বের হবেন না দুপুরে পরে? তখন তো হওয়ার কথা।
প্রচুর গাড়ি তো স্যার, মানে ভাড়া টুকটাক যা হচ্ছে, গাড়ির সংখ্যা বাড়তি, মানে
এর মধ্যেই মারতে হবে, যেখানে লোকজন বেশি সেখানে যেতে হবে, শুধু এখানে থাকলেই হবে না, অন্য দূরে সাইড ছুটে যেতে হবে।
সাইড যে সব অটো উঠে উঠে যায় দূরের অন্তর, দূরে যারা যায় রূপপুর, পাকশি, তারপরে আপনার দাসুড়ি, এগুলো সব অটোয় যায়।
তাই নামাজ নিয়মিত পড়তেছেন তো নাকি?
পড়তে হবে না, সব নামাজে পড়া লাগবে।
আপনি বেশিরভাগই তো বাইরেই থাকেন, আপনার নামাজ তো মসজিদে পড়ার কথা।
হ্যাঁ, মসজিদে তো নামাজ পড়ি আমি। আমার এই যে উমিরপুর এখানে মসজিদ আছে,
তাহলে আজকে রান্না করছিলেন
আজকে হলো ভাজি করছিলাম, ভাজি, পটল ভাজি।
কি ভাজি? আর দুপুরে একই খাবার নাকি?
নাকি খাবার হ
এর মধ্যে মাছ কেনেন না আপনার স্বামী?
না।
হ্যাঁ, মাছ কেনেন না কেন?
একদিন কিনছিলাম মাছ, একদিন কিনেছি মাছ কিনেছি একদিন, আর ব্রয়লার কিনেছি একদিন।
মাছ গোস্ত এখন নিজে ইনকাম করতেছেন, এখন তো মাঝে মাঝে ভালো ভালো খেতে হবে তো।
খেতে হবে, রোড ইনকাম যে নাই সেরকম।
সবসময় তো আমরা দিতে পারবো না, এখন তো নিজেরই মাঝে মাঝে বড় মাছ কিনতে হবে, তাই না?
হুম।
আর এই ছেলেটাকে স্কুলে কবে ভর্তি করবেন?
মাদ্রাসায় দেবো আগে প্রথম।
মাদ্রাসায় দিবেন?
আল্লাহর কাছে কইছি আমি প্রথমে মসজিদে মাদ্রাসায় দেবো, আমার সাথে নামাজ পড়লে আমার ছেলে নামাজ পড়ে
হ্যাঁ অবশ্যই ভালো ইয়ে করছেন। ওর বয়স কত হলো এখন? তো বয়স হয়নি দেওয়ার মতো না,
না, এখনো সেরকম হয়নি
5-6 বছর হলো, তো আবার দিতে হবে।
কথা এখনো স্পষ্ট, এখন ভালো হবে, আর একটু শিখুক, চঞ্চল হোক।
আর মেয়েটা ঘুমাচ্ছে?
হ্যাঁ।
জি
এর মধ্যে তো ঝড় বৃষ্টিতে সমস্যা হয়নি আর না?
না।
না, ঝড় বৃষ্টি এখনো আসে নাই। একদিন বাতাসে উঠেছে, একদিন বৃষ্টি হয়েছে, সেদিনে আল্লাহর কাছে বলেছি যাক আমার আর গায়ে পানি পড়বে না আমার বেটা বেটির।
হুম। এই সাইড দিয়ে ট্রেন যায়, রাতে ঘুমের ডিস্টার্ব হয় না?
না,
হ্যাঁ, ট্রেন রাতেও যায়?
হ্যাঁ, আরে রাই।
রাতে যাই, রাতে তো আমরা ঘুম আসলে পর কটা যায় জানিনি, ওই রাত 12টা 1টা বাজতে বাজতে ওতে 2-3 দিন যায়, 3-4 দিন।
কয়টা যায়? এরকম শব্দ হলে ঘুম হয়? হ্যাঁ,
ওই যখন ঘুম ভেঙে যায় তখন ভেঙে গেল। আর জি
অভ্যাস হয়ে গেছে থাকতে থাকতে না? আপনার ছেলে এত হাসাহাসি করতেছে কেন?
আপনার কথা কয় সবসময়,
কি কয় আমার কথা?
সাংবাদিক।
সাংবাদিক স্যার, সাংবাদিক স্যার, সাংবাদিক স্যার, ওই যে আমি ডাকি, আমি কই স্যার স্যার কয়, এই জন্য ও কই সাংবাদিক স্যার, সাংবাদিক স্যার।
তাই ছেলের জন্য তো কিছু খাবার নিয়ে আসলাম।
হ্যাঁ
ওকে এর মধ্যে কমলা টমলা খাওয়াইছিলেন আর কিনতে পারছিলেন?
না, ও কমলার দাম মেলা, জেনে কিনতে পারেনি,
কত দাম?
মেলা দাম, 300 টাকা না 400 টাকা কেজি, 350 টাকা।
তো 1 কেজি নিয়ে আসলাম বাচ্চাদের জন্য। এই যে দেখো,
এই তো কথা, এই তো কথা।
দেখি চাপা, দেখি দেখে
কেউ লজ্জা পাচ্ছে না কেউ? আর আঙ্গুর
আমার
এটা আঙুল আছে।
ধরো,
কাগজ ধুতে হবে আব্বা, ধুতে হবে, ধুই খাতে হবে, ময়লা আছে।
হ্যাঁ ধুয়ে ধুয়ে খেতে হবে।
আমি পানি লেসি লেসি ধুই তোমাকে দিচ্ছি। হ্যাঁ পানি আনি।
তাহলে সব মিলে আপনার ভালোই তো আছেন নাকি?
জি স্যার,
ভালো আছে।
তো আমরা আজকে মূলত আসলাম হচ্ছে আপনি কেমন আছেন এটা অনেকে জানতে চাচ্ছিল, মেসেজ দিচ্ছিল।
আলহামদুলিল্লাহ স্যার ভালোই আছি স্যার,
তো আমরা সব মিলে দেখতে পেলাম আপনি ভালোই আছেন আলহামদুলিল্লাহ। আগের সেই কষ্টটা আপনার নেই ইনশাল্লাহ, থাকবেও না আর কখনো আসবেও না।
আলহামদুলিল্লাহ স্যার ভালোই আছি। না
তো আমাদের কাছে অনেকে ফোন বা মেসেজ দিচ্ছিল যে লোকমান ভাইয়ের কি অবস্থা, সবাই জানতে চায়, এজন্য আসলাম।
হ্যাঁ ভালোই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখেছে।
সব মিশে ভালোই আছেন না?
জি আলহামদুলিল্লাহ।
এটাই সবাই আপনাকে ভালোই দেখতে চায়, আর আপনার
আমিও ভালো, আমিও তার জন্য দোয়া করি স্যার, সব সময় সবার জন্য দোয়া করি। আমাকে যে গেল আমার হাসি থাকবে।
সবাই আপনার মুখে হাসি দেখতে চায়, আপনার হাসিটা সবার ভালো লাগে।
আমি তো এখনো ভাবি যে আমার মতন পৃথিবীর কারো সুখ এরকম নাই, আমি খুব সুখী
যাক ভালো লাগলো। তাহলে এদিক দিয়ে বারবার ট্রেন যায়, ছেলে মেয়েদের দেখে রাখবেন, হ্যাঁ, দুর্ঘটনা না ঘটে, কখনোই ওদেরকে একা একা ছাড়বেন না, এখানে রেখে কোথাও যাবেন না, ঠিক আছে?
আচ্ছা।
কারণ বারবার ট্রেন যায় এদিক দিয়ে, খোলা জায়গা, তাই না? সবসময় যেখানে যান, বাড়ির বাইরে যান, ওদেরকে নিয়ে যাবেন বা আটকায় রেখে যাবেন, হ্যাঁ? ঠিক আছে, আবার কিছুদিন পর দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ স্যার।
আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شكرا يا ربي، شكرا، هديت قلبي، شكرا، نورت دربي، شكرا، شكرا يا رب، شكرا يا ربي، شكرا.